পিরোজপুরের উপকূলীয় সাত উপজেলার নয়নাভিরাম প্রাকৃতিক এই পরিবেশ নষ্ট হচ্ছে দিনকে দিন। লবণাক্ত পানি ঢুকে পড়ায় অনাবাদি হয়ে পড়ছে বিস্তীর্ণ জমি। বনাঞ্চল কমে যাওয়ায় বাড়ছে নদী ভাঙন।
আমাদের রাস্তাঘাট তো ভেঙে যাইতেছে পানির চাপের কারণে। অনেক বাড়িঘরের জায়গা সামনে আছে, আমরা থাকতে পারি না, পথঘাট নাই, রাস্তাঘাট নাই।
জমিতে কোনো ধান পাইতে আসি না।
গাছপালা সমস্ত কিছু আমাদের সব ধ্বংস হয়ে যাচ্ছে।
শীতের সিজনে যত মৌসুমে ফল কৃষি ওগুলো কিছুই হইতে আসে না, শুধুমাত্র একমাত্র লবণ পানির জন্য।
বলেশ্বর, কচা ও সন্ধ্যা নদীর ভাঙনে হারিয়ে যাচ্ছে গেওয়া, কেওড়া, ছৈলা ও নারিকেল বন। অথচ উনিশশো সত্তরের ঘূর্ণিঝড়, দুই হাজার সাতের সিডর এবং দুই হাজার নয়ের আইলার তাণ্ডব থেকে এ বনাঞ্চলই রক্ষা করেছে উপকূল এলাকা। সাগরের জোয়ার ভাটায় বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিনিয়ত। এলাকাবাসী বলছেন, নদীর পার রক্ষা ও লবণ পানির অনুপ্রবেশ ঠেকানো না গেলে প্রাকৃতিক পরিবেশে ভারসাম্যহীনতার সৃষ্টি হবে।
ওগল গাছ, নল গাছ, এই সমস্ত গাছ যদি আমাদের পাশে বেরি দিয়ে রোয়া হয়, এই গাছটা আমাদের অনেক উপকারে আসে, এই বেরিটা টিকসই থাকে।
যে ভাঙ্গনের সৃষ্টি হয়েছে, যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, একমাত্র সবুজ বেষ্টনীর মাধ্যমে আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি।
তবে প্রাকৃতিক পরিবেশ রক্ষায় সবুজ বনায়নে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসন।
বন বিভাগ আরও সবুজ বেষ্টনী তৈরি করার জন্য তারা কার্যক্রম তাদের চলমান আছে। আমরা এটাকে আরও সমীক্ষা করে দেখব যে কোন কোন জায়গায় আমাদের এখন সুযোগ রয়েছে, সেসব জায়গাতে আমরা খুব অচিরেই সবুজ বেষ্টনী তৈরি করার জন্য কাজ করব।
পাঁচটি উপকূলীয় জেলায় বনায়ন শীর্ষক প্রকল্প নামে একটা প্রকল্প আছে। এই প্রকল্পের মাধ্যমে ওই সমস্ত মনে করেন এলাকায় বনায়নের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।
উপকূলীয় এলাকার বনাঞ্চল হুমকির মুখে থাকায় বলেশ্বর, কচা ও সন্ধ্যা নদীর তীরবর্তী এলাকায় লবণ সহিষ্ণু গাছ রোপণের দাবি জানান এলাকাবাসী। Maasranga news desk.